আমি আমার তরফ থেকে আমার গোটা পরিবারের তরফ থেকে আমার ইন্ডাস্ট্রির আমি ওদের বললাম যে আমার তখন এই অডিশন এইরকম স্ক্রিন টেস্ট এত কিছু আইডিয়া ছিল না মানে আই ওয়াজ ভেরি নিউ টু দিস এন্টায়ার থিং তো আমি ওদেরকে বললাম তো আমাকে আগের দিন সন্ধ্যাবেলা বলা হয়েছিল আমার একটা অডিশন আছে তো এরকম জায়গায় যেতে হবে তো আমি বন্ধুদের বললাম তোরা টসে যেতে ফিল্ডিং কর আমার একটা ছোট্ট কাজ আছে তো আমি চলে আসব এসে ব্যাটিং করবো তো আই নো আইডিয়া কতক্ষণ সময় লাগবে গিয়ে বসে আছি কুড়ি পঁচিশ মিনিট পর যিনি আমায় পাঠিয়েছিলেন তাকে জিজ্ঞেস করলাম যে আমাকে ডাকছে না কেন তো বললো আগে নাম লেখা এবার ওই কুড়ি মিনিটে আরও কিছু না হলে পঞ্চাশ জন নাম লিখিয়ে দিয়েছে সো আই মিস দ্য কিউ তো আমি বন্ধুদের ফোন করে লাকিলি বললাম যে আমি পালিয়ে যেতে পারতাম ওখান থেকে যে আমার কাছে তখনও খেলাটা প্রায়োরিটি যে আজকে ছেড়ে দেয় আমি পরেরটায় জয়েন করছি আর কি বা বিকেলে তোদের জয়েন করছি ম্যাচটা জিতিস এবার এটা বলতে বলতে একজন বেরিয়ে এলেন আমি বাইরে সিঁড়িতে বসছিলাম আমি ভেতরটা ঢুকিও নি এসে বললে শোন বলে আমাকে নিয়ে গেল

আমি যাই না মানে আমি সাকসেসটা কি ডিফাইন করতে পারবো না বাট আমি এতদিন ধরে কাজ করছি আমি একটা জিনিস দেখেছি যে আমার খানিকটা হ্যাপিনেস নট ফুলফিলমেন্ট খানিকটা হ্যাপিনেস অ্যান্ড পিপল অ্যারাউন্ড মি বিং হ্যাপি মাই অডিয়েন্স বিং হ্যাপি ওইটার একটা কি বলবো ওইটা মিশ্রণটা বোধহয় খানিকটা এই পরশ্রমে সেটা আমি বলে না যে কারোর যে যারা এই ফিল্ডে কাজ করছে কোথাও গিয়ে সেই মাত্রাটা ডিফাইন করা যায় বাট আদারওয়াইজ সাকসেস ইস ফেরি কি বলবো মানে আমার কাছে অ্যাজ আর রিলেটিভ শব্দ মানে কারন ডিফাইন লাইক ইট হস নো বাউন্ডারিস আমি এইখানে ইয়ে একেবারে মডেস্ট হতে চাই না কারণ আই রিয়েলি ফেল প্রাউড যখন গানের ওপারে টিন টিনের চরিত্রটার জন্য আই ওয়াজ এন প্রাউড ভেরি হ্যাপি যে প্রথমবার স্ক্রিনে একটা চরিত্র দেখে এত দর্শকের মধ্যে উন্মাদনা যাচ্ছে তো দ্যাট ওয়াজ ভেরি ভেরি স্পেশাল বিকজ দ্যাট ওয়াজ আ ফার্স্ট টাইম মানে একটা মলে হঠাৎ গিয়ে গ্রাউকেট হয়ে গেছিলাম তো দ্যাট ইজ নট অনলি প্রাইড ওটা ভাষায় প্রকাশ করা যায় ব্যাক মুমেন্টেবল ফোক আজকে এইটুকুই থাক আরো অনেক মজার প্রশ্ন নিয়ে আরো অনেক আলোচনা নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা যাচ্ছে